ইতিমধ্যেই কিন্তু জল্পনা শোনা যাচ্ছে বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ আবারও বাড়ানো হতে পারে। সেপ্টেম্বর মাস থেকে কিন্তু এই বাড়তি টাকা অনেক মহিলারা পেতে পারেন। তো বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়ার বিষয়ে কী ঘোষণা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আদৌ বাড়বে কিনা এ বিষয়ে কী জানানো হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হন, আপনি যদি এই বাড়তি টাকা পেতে চান তাহলে একটু স্কিপ না করে আপনি কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকুন। অ্যান্ড তবে আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক, আর কারা কারা বাড়তি টাকা পাচ্ছে সেটাও দেখিয়ে দেই বা বলে দেই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পুজোর আগেই সুখবর, সেপ্টেম্বর মাসে ফের বাড়ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা, এবার কত করে মিলবে? তো বুঝতেই পারছেন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পুজোর আগেই আবারও টাকা বাড়ানো হতে পারে, এমনই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো বর্তমানে এই টাকা বাড়ানো নিয়ে নতুন কী খবর উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই, কত টাকা বাড়তে পারে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভান্ডার। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগেই এই প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল। ভোট মিটতেই প্রতিশ্রুতি পূরণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদেরকে স্বাবলম্বী করতে চালু করা হয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তবে এবার শোনা যাচ্ছে শীঘ্রই এই প্রকল্পে ভাতা কিন্তু বাড়তে পারে, অর্থাৎ এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আপডেট কী রয়েছে দেখুন, বলা হয়েছে রাজ্য সরকারের এই প্রকল্পের প্রথমে সাধারণ শ্রেণীর মহিলাদেরকে, অর্থাৎ যারা জেনারেল বা ওবিসি কাস্টের মহিলারা ছিলেন তাদেরকে পাঁচশো টাকা করে দেওয়া হতো এবং তপশিল জাতি ও উপজাতির মহিলাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে সেই ভাতার অঙ্ক কিন্তু এক ধাক্কায় দ্বিগুণ করে দেওয়া হয়। এখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদেরকে পাঁচশোর বদলে এক হাজার টাকা করে এবং অন্যদিকে তপশিল জাতি এবং উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন বারোশো টাকা করে। তবে এই প্রকল্পের টাকা আবারও বাড়তে পারে এমনই কিন্তু একটা খবর উঠে এসেছে। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের এই জনকল্যাণমূলক প্রকল্পের ফলে উপকৃত হয়েছে রাজ্যের বহু মহিলা। কেউ এই প্রকল্পের টাকা হাত খরচ হিসাবে ব্যবহার করে, কেউ বা সংসারের কাজে লাগান এই টাকা। ফলে স্বাভাবিকভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বা ভাতা বাড়ানো বাড়ানো হলে অনেকের সুবিধা হবে, অনেকের অনেকেরই কিন্তু সুবিধা হবে। তো বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলে আপনারা খুশি হবেন কিনা বা বাড়ানো উচিত কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি বলা হয়েছে দেখুন, সরকারি সূত্রের খবর, বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় দুই কোটি এগারো লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। লোকসভা নির্বাচনের ঠিক মুখেই গত এক এপ্রিল অর্থাৎ পয়লা এপ্রিল এই স্কিমের ভাতা বাড়িয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
এখন কানাঘুষো শোনা যাচ্ছে লোকসভা ভোট এবং বিধানসভা উপনির্বাচনের সাফল্যের দিকে নজর রেখে ফের একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুখবর দেওয়া হতে পারে, বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তো দেখুন বন্ধুরা, সেই বিষয়ে বলা হয়েছে জল্পনা শোনা যাচ্ছে আগামী দিনে রাজ্য সরকার এই প্রকল্পের টাকা ফের বাড়াতে পারে, যেখানে এক হাজার টাকার জায়গায় বারোশো টাকা করে দেওয়া হচ্ছে পরবর্তীতে এবার কিন্তু দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা, অর্থাৎ যারা এক হাজার টাকা করে পাচ্ছেন তারা দেড় হাজার টাকা করে পেতে পারেন এবং যারা বারোশো টাকা করে পাচ্ছেন তারা কিন্তু দু হাজার টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা কিন্তু হয়নি। দেখুন এখানে বলা হয়েছে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা না হলেও সুখবরের অপেক্ষায় রয়েছে সকলে। সরকারের তরফ থেকে কবে এ বিষয়ে জানানো হবে সেটা কিন্তু দেখার। তো বুঝতেই পারছেন বর্তমানে অফিসিয়ালিভাবে কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। তবে সম্ভাবনা রয়েছে পুজোর আগে অথবা পুজোর পরে কিন্তু আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে যেতে পারে বা দেড় হাজার টাকা দু হাজার টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে শুরু হতে পারে, আসতে শুরু হতে পারে। তো বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অ্যান্ড তার সাথে সাথে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। আর যারা আগে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা অবধি। Thank you for watching video.